একটা রংহীন কাপড়কে সুন্দর করার জন্য রঙের ভূমিকা অপরিসীম। যে কোনো কাপড়কে সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয় এই রং। এই রং দিয়ে কিন্তু আমরা আমাদের মনের মাধুরী মিশিয়ে কাপড়টাকে কয়েক গুণ সৌন্দর্য বাড়িয়ে ফেলি। আসসালামু আলাইকুম। এখানে পার্পেল কালারের একটা পাঞ্জাবি নিয়েছি, আর এটা ছিল বিয়াল্লিশ সাইজের আড়ং কটন পাঞ্জাবি। এই পাঞ্জাবির উপরে চেরি ফুল এঁকে দিয়েছি, আর এটা এক সাইড দিয়েই শুধু কাজটা হবে। আর এটা আঁকার জন্য নিয়েছি সাদা রং, পার্পেল কালারের রং আর হচ্ছে গোলাপি। এই তিনটা রং দিয়েই কিন্তু পুরো পাঞ্জাবিটাতে কাজ করেছি। এই চেরি ফুলের কাজ যে কতগুলো করেছি, তবুও এই চেরি ফুলের কাজ কিন্তু শেষ হয় না। মাঝে মধ্যেই এই চেরি ফুলের কাজ কিন্তু করা হয়ে থাকে। থ্রি পিস, শাড়ি কিংবা পাঞ্জাবি সবগুলো কাজে কিন্তু এই চেরি ফুলটা অনেক বেশি ফুটে ওঠে। আর এই চেরি ফুলের কাজটা করাও কিন্তু খুবই সহজ, এজন্য এই চেরি ফুলের কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। কয়েকদিন আগে কিন্তু সাদা কালারের একটা পাঞ্জাবিতে এভাবে চেরি ফুল এঁকেছিলাম, এখন আবার বেগুনি কালারের একটা পাঞ্জাবিতে চেরি ফুল এঁকে নিচ্ছি। একটা পাঞ্জাবিতে পেন্টিং করার জন্য আগে অনেক বেশি সময় লাগতো, তবে এখন কাজ করতে করতে সময় কিন্তু খুব বেশি একটা লাগে না। দুই তিন ঘন্টার মধ্যেই কিন্তু একটা কাজ সম্পূর্ণ করা যায়। তবে যদি ওয়াশ পেন্টিংয়ের কাজ থাকে তাহলে একটু সময় বেশি লেগে যায়। যে কোনো কাজ সুন্দর করার জন্য তার পিছনে অনেক বেশি সময় দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। যত বেশি সময় দিয়ে কাজ করা যায় ততই কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর হয়। আমি কিন্তু সব সময় কাজ করি আমার সবটুকু দিয়ে, যেন কাস্টমার সব সময় খুশি থাকে, একই কাস্টমার যেন বারবার আমার রিপিট কাস্টমার হয়, এই চিন্তাটা আমার সব সময় মাথায় থাকে। যে কোনো কাজ করার ক্ষেত্রে এই চিন্তাটা যদি মাথায় থাকে তাহলে কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর এখানে যে কাজটা করেছি কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। বেগুনি কালার পাঞ্জাবের উপরে কিন্তু প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর করে ফুটে উঠেছে। এজন্য দূর থেকেও দেখতে যেমন ভালো লেগেছিল, ভিডিওতেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে, কাছ থেকেও দেখতে অনেক বেশি ভালো লেগেছে। আপনি যদি ধৈর্য সহকারে এখনও আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কাজ করে ফেলেছি। দেখে মনে হয় যেন কত কম সময়ে কাজটা শেষ হয়ে গিয়েছে। তিন ঘন্টার ভিডিও তিন মিনিটে এডিট করে ছাড়ার পরে সবাই মনে করে এই কাজগুলো কত দ্রুতই করা যায়। আর এইভাবে যদি দ্রুত কাজ করা যেত তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো। বসে পড়তাম আর কাজটা শেষ করে দশ মিনিটের মধ্যেই উঠে যেতাম। তৈরি যে কাজগুলো রয়েছে এর প্রত্যেকটা কাজের পিছনে কিন্তু অনেক বেশি সময় দিতে হয়। যতটা পরিশ্রম দিতে হয় ঠিক ততটাই সময় দিয়ে কাজটা করতে হয়, তাহলে কাজটা অনেক বেশি নিখুঁত হয়, অনেক বেশি সুন্দর হয়। আজ এখানেই বিদায় নিয়ে নেব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।